আমার বাপ দাদুদের মুখ থেকে শুনেছি, এমন যুগ গেছে মানুষ অভাবে ছেঁড়া জামা পরতো। ঠিক বললাম না ভুল বললাম বাপ? অভাবে। আর আজকের কিছু হারামখোর মুসলিম যুবক, এরা স্বভাবে কিন্তু ছেঁড়া জামা পরছে। ঈদেতে নতুন প্যান্ট কিনে এনেছে কেশপুর থেকে, দিয়ে বেলেটে করে ফাটছে। মা বলছে, প্যান্ট ফাটছিস কেন? বলে তুই বুঝবি না ডিজাইন। ফিল্মের কোন হারামখোর পড়েছে ফাড়া প্যান্ট, তো এই হারামখোর নতুন প্যান্ট এনে ফাড়ছে। আজকের আমাদের মা বোনেরা তারা মনে করেছে ছোট পোশাক পরাটা মডেলিং, এটা মডেলিং এর যুগ। যারা মনে মনে ভাবছেন না যে ছোট পোশাক পরাটা মডেলিং, সেই যুবক দিকে, সেই যুবতী দিকে বলে যায়, আমি নসিহত করে যাচ্ছি, শোনো, যদি ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয়, তোমার এই ন্যাড়াদৌল এলাকার সব থেকে বড় মডেলিং হচ্ছে ন্যাড়াদৌলের কুত্তাগুলো, যারা পোশাকই পরে না। কথাটা বুঝতে পারেননি? যারা পোশাকই পরে না, ওই কুকুরের মধ্যে আর তোমার মধ্যে কোনো পার্থক্য নেই। আজকে বেঈমান কাফেররা তোমার কাছে দিনই ইলম না থাকার কারণে, আলেমদের পাশে না উঠা বসা করার কারণে, দিনই শিক্ষায় না জুড়ার কারণে সমস্ত রকম পাপগুলো আমাদের বাড়ির মধ্যে প্রবেশ করে গেছে। আল্লাহ নবীর হাদিস, এমন একটা যুগ আসবে সমাজে হারাম আওলাদে ভরে যাবে। আপনারা কি মনে করছেন নামাজি কমে যাচ্ছে? না, কিয়ামতের পূর্বে নামাজি বাড়া শুধু নয়, মসজিদগুলো নামাজিতে ভরে যাবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, নবীজি বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মুসল্লিটা কেমন মুসল্লি হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলিয়ে বললেন, হে আমার সাহাবীরা শোনো, সেই মুসল্লিরা হবে সুদখোর মুসল্লি। তারা সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে, কিন্তু ইমানদার কেউ থাকবে না। আল্লাহ আমাদেরকে হিফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সময় আছে, পরিবর্তন হন, নামাজ পড়ুন, আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন। দেখুন, ইমামদের আমাদের বেতন খুব কম, কিন্তু আল্লাহ সম্মান অনেক বেশি দিয়েছে। যদি বলেন কেন, তার অনেকগুলো প্রুফ আছে। আল্লাহ কত সম্মান দিয়েছে এটা তাকিয়ে দেখুন, বুঝতে পারবেন। আমরা মৌলবীরা দুনিয়ার পেছনে ছুটিনি, দুনিয়া আমাদের পেছনে ছুটছে। আমি 11ই মে মুম্বাই যাব, আমার ফ্লাইট আছে দুর্গাপুর থেকে সকাল 10টা 15 ফ্লাইটে চাপবো, 12টা 45-এ মুম্বাইয়ে নামবো। আমি এখনো পৌঁছাইনি, পৌঁছাবো কিনা জানি না, আমি মারাও যেতে পারি। ফোনেতে কয়েকজন দাওয়াত দিয়ে ফেলেছে, যারা শুনেছে হুজুর আসছে, হুজুর আমার বাড়িতে এক টাইম খেতে হবে, হুজুর আমার বাড়িতে না খেলেও নাস্তাটা করতে হবে। আর একজন বললে হুজুর আমার বাড়িতে, আমি বললাম অত সময় তো আমার হাতে নাই। বলে না, আমার বাড়িতে এক কাপ চাও খেয়ে যেতে হবে। না আমাদের কাছে টাকা আছে, না সম্পদ আছে, আল্লাহর কসম আল্লাহর দেয়া ইজ্জত আছে।
আল্লাহর দেয়া ইজ্জত। যারা মনে করছেন টাকায় ইজ্জত পাওয়া যায়, তারা সকালবেলায় কলকাতা প্রেসিডেন্সি জেলে যান আর পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ, উনি বলে দিবেন, আমরা বলবো না, মৌলবীরা বলবো না, দেখে গিয়ে জিজ্ঞেস করে নাও। তিহার জেলে আমার ঘরের পাশে অনুব্রত মণ্ডল বাবু তিহার জেলে বসে আছেন, বড় কষ্ট লাগে। আমার সঙ্গে একবার শক্তিগড়ে দেখা হয়েছিল ল্যাংচাকুটিতে, আমি ঢুকেছি, চা খাচ্ছি, উনিও ঢুকেছেন। তো দেখুন, যে লোক আমি দেখেছিলাম 21টা বডিগার্ড, আজকে কেউ নাই পাশে, তিহার জেলে বসে আছে। না আমাদের বডিগার্ড আছে, না কিছু আছে। আল্লাহর কসম, আমাদের যদি কেউ গার্ড দিচ্ছেন তা আমাদের আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই বুঝেন না, আপনি রাত্রেতে ঘুমান, পৃথিবীর মানুষ নিদ্রায় যায়। আল্লাহ বললেন আমি গোটা বান্দাদের আমি গার্ড দিই, আমি আল্লাহ নিজে, না আমাকে নিদ্রায় স্পর্শ করে, না আমি নিদ্রায় যাই, আমি আল্লাহ গোটা পৃথিবীর বান্দাদের গাইড করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ঘুমিয়ে যান, আল্লাহর কসম নিদ্রার মধ্যে মৃত্যু দিলে পৃথিবীর কোনো বাপের ক্ষমতা নাই ডাক্তারের আমাকে আপনাকে আবার নিদ্রা থেকে তুলে দিই। আল্লাহ যদি মৃত্যু দান করে দেয়, যে নিদ্রা দিচ্ছেন তিনি আল্লাহ রাব্বুল আলামিন, যিনি নিদ্রা থেকে তুলছেন ফজরের সময় তিনি আল্লাহ রাব্বুল আলামিন। আপনি ভাবতে পারবেন না, আপনি টাকার পেছনে ছুটছেন, আপনি মনে করছেন, যারা মনে করছেন আল্লাহ আমাকে কিছুই দেয়নি, আল্লাহর কসম সিজদায় পড়ে কাঁদবেন, তারা হচ্ছে মিথ্যাবাদী। যারা বলছেন আল্লাহ আমাকে সম্পদ দেয়নি, তাদের থেকে বড় নেমো খারাম পৃথিবীতে কেউ নেই। তুমি একবার ডাক্তারখানায় যাও, তুমি একবার ব্যাঙ্গালোরে যাও, তুমি একবার কলকাতা পিজিতে গিয়ে বলো যে কেউ আছো অন্ধ, তাকে আমার একটা চোখ দান করব, তোমাকে 1 কোটি থেকে 2 কোটি টাকা দিবে চোখের জন্যে। তুমি যদি বলো কিডনি একটা দেবো, তোমাকে 20 লাখ টাকা দিবে একটা কিডনির জন্যে। তুমি যদি বলো লিভারটা দিয়ে দেবো, তোমাকে 100 কোটি টাকা দিবে লিভারের জন্যে। এমনও লোক আছে, তুমি ভেবে দেখো আল্লাহ তোমার পার্সগুলো কত কোটি টাকার দিয়েছে, তারপরও তুমি শুকর আদায় করে বলতে পারছো না যে আল্লাহ তুমি আমাকে এত বড় সম্পদ দিয়েছো। অথচ তুমি টাকার পেছনে, তুমি মনে করছো যারা ভালো মন্দ খায় তারা সুখী, যাদের টাকা আছে তারা সুখী। আমার বর্ধমানে আসুন, দেখিয়ে দেবো, চোখের সামনে দেখিয়ে দেবো। আমি আমার চোখের সামনে দেখেছি, আমার এলাকায় 150 বিঘে জমির মালিক, তাদের কাছে এখন 1.5 কাঠা নাই, তাদের ছেলেরা চায়ের কাপ ধুচ্ছে, তার নাম আল্লাহ, তার নাম আল্লাহ। যার কাছে কিছুই নাই আল্লাহ তাকে সম্পদ দিয়েছেন, সেটাও হচ্ছেন আল্লাহ। আপনি অনুভব করতে পারবেন না। আপনি ভেবে দেখুন, একটা মুসলমান মাসে 20,000 30,000 রোজগার করছে, তারপরও আপনাকে নেরাদৌল বাজারে দেখিয়ে দেবো, হারামখোর লটারির টিকিট কাটছে, বলছে বরকতের জন্যে। ঠিক বললাম না ভুল বললাম? যদি তোমাকে 30,000 টাকায় লটারি কাটতে হয়, তোমার ইমামের বেতন 5,000 7,000, তাকে কটা লটারি কাটতে হয় তুমি হিসেব করে বলে দাও। লটারিতে বরকত হলে আমরা মৌলবীরা ছেড়ে দিতাম। লটারি হারাম এই জন্যে। সকলে বলুন, ভাগ্যের মালিককে? যদি এটা বিশ্বাস হয় আপনি আর লটারি কাটবেন না। লটারি এই জন্যে হারাম, ভাগ্যের মালিক আল্লাহ, তুমি ভাগ্য নিজে থেকে পরীক্ষা করতে চাইছো লটারি কেটে। এবং এর অনেকগুলো তথ্য আছে, সকালবেলায় চলে যাবেন মুফতি সাহেবের কাছে, ফতোয়া দিয়ে দিবে আপনাকে। সরাসরি লটারির টাকা হারাম। আর যারা নিজের সন্তানের মুখে হারাম টাকা তুলে দিবে, হারাম খাবার তুলে দিবে, সেটা নেক সন্তান হতে পারে না। কাগজ থাকে তা নোট করে নিয়ে যান, সেই সন্তান কোনোদিন নেক হবে না। আপনি সবজি ভাত তুলে দেন, আলু ভাত তুলে দেন, আপনার তকদিরে যেটুকু রুচবে, যেটুকু জুটাবে আল্লাহ, সেইটুকুই খেতে পাবেন, সেইটুকুই খেতে পাবেন। সেদিন আমি বাঁকুড়ায় গেছি, বলে হুজুর কি খাবেন, এত গরম, 4-5 দিন আগে এত গরম। আমি বললাম ভাই ছাতু নিয়ে এসো। পেঁয়াজ কেটে ছাতু সারলাম কাঁচা লঙ্কা দিয়ে, ভাতটাকে ফ্রিজের পানি দিয়ে ধুয়ে দুটি খেলাম। তারা দেশি মুরগি করেছে, মাছ করেছে, আরও তরকারি করেছে, কিন্তু আল্লাহ আমার তকদিরে মাপেনি সেগুলো, আমার তকদিরে মেপেছে ছাতু সানা আর ভাত। আল্লাহ আমার হৃদয়কে, ব্রেনকে বললে এটাই তোর জন্য শুট করবে, আমি তো এটাই মেপেছি তোর জন্য। তোর লেগে দেশি মুরগি করলে হবে কি, তোর জন্য এটাই মেপেছি। আজকে মুসলমান এটাই বুঝেন। আপনি মনে করেছেন আমাদেরকে আল্লাহ আকৃতি দিয়েছে, চেহারা দিয়েছে, মানুষের মতো চেহারা মানে মানুষ। আপনার জানা আছে মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য আকৃতির নয়, খাওয়া দাওয়ার নয়। জানোয়াররা মনে করছেন আরে যে জানোয়ারটা তোমার বাড়িতে আছে সে অভাবে ওই খাবারটা খাচ্ছে, তাকে যদি ভালো খাবার দাও সে মাল ভালো খাবারও খাবে, খাবে না খাবে না? যদি বলেন প্রমাণ দেন, এই দেখবেন বিনপুরে, মেদিনীপুরে, লালগড়ে জঙ্গল আছে না নাই? হাতি আছে না নাই? হাতি আছে। বাঁকুড়ায় জঙ্গল, বিষ্ণুপুর জঙ্গল, গড়বেতা জঙ্গল, এগুলোই হাতি আছে, বোর্ড লাগানো আছে। এই হাতিরা কি খায়? গাছপালা। সুযোগ পেলে মানুষের ধান খেয়ে নিচ্ছে, কারো বাড়িতে গিয়ে খাবার খাচ্ছে। মুকেশ আম্বানির ছেলের বিয়ে হলো কিছুদিন আগে, তারা একটা ফরেস্ট তৈরি করেছে কয়েক হাজার কোটি টাকা দিয়ে। ভাবনগরে জঙ্গল তৈরি করেছে, টাকা দিয়ে জঙ্গল তৈরি করেছে। সেই জঙ্গলের ভেতরে সমস্ত রকমের প্রাণীগুলো ছেড়ে রেখেছে।
ফরেস্ট তৈরি করে জঙ্গলে পশু রেখেছে, পেলেছে, পালন করেছে তার ছেলে। তাকে জিজ্ঞেস করছে মিডিয়াওয়ালারা, आप हाथी को क्या खिलाते हैं? बोले खिचड़ी बनता है, खिचड़ी उसको खिलाते हैं। बोले ये किससे किससे बनता है? बोले अगर ये मार्केट में जाएगी, এটা যদি মার্কেটে বিক্রি করা হয়, এক প্লেট খিচুড়ির দাম হবে 700 থেকে 800 টাকা। খালি এক চামচ দিবে, এক প্লেটের দাম। এত দামি দামি ডাল, গাওয়া ঘি, তাতেই দামি দামি মেটেরিয়াল, কাজু, পেস্তা, এত দামি দিয়ে আছে। সেই খাবারটা মানুষের খাবার, কিন্তু জানোয়ারকে আল্লাহ খাওয়াচ্ছে, আল্লাহ তাদের রুজি মেপেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফারাকটা তাইলে ওইখানে নেই। আজকে আমি এখানে জলসায় এসেছি, আমাকে যদি জিজ্ঞেস করে ইনারা আপনি কে, আপনারা যদি প্রশ্ন করেন আপনি কে, আমি আমার বাপের নাম বলবো না মায়ের বাবা? কথা বলে না, বাবার নাম বলবো। আমি মোল্লা শওকত আলী মাজাহিরির ছেলে, আমি এটাই পরিচয় দেবো। আমি মায়ের নাম বলবো না। আপনাদিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে, সে মায়ের নাম বলবে না বাবার? বাবের। যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, বলবে না? বলবে না, মৃত অমুকের ছেলে। শুনেলেন, ইনসানের পরিচয় আল্লাহ দিয়েছে বাপের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের এখানে ছাগল আছে না নাই? গরু আছে? আচ্ছা, গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের বাবা? গায়ের। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। কিন্তু পাঁঠার সঙ্গে মিলামিশা করে তবে বাচ্চাটা হয়েছে, অথচ তার মায়ের নাম লিখছেন। আল্লাহর কসম, জানোয়ারের পরিচয় আল্লাহ ঘটিয়েছে পৃথিবীতে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। এরপর চলুন, যারা মডেলিংয়ের যুগ চাইছেন, যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করছে, ভারত ছাড়া লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, স্পেন, ব্রাজিল, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো বাচ্চা হবে, তারা সবাই যদি ইচ্ছা করে মায়ের পরিচয়ে বাঁচতে পাবে। সেটার নাম দিয়েছে বেঈমান কাফের ইহুদিরা রিলেশনশিপ নাম দিয়েছে। সমস্ত আলেমরা চিনে পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী সাহেব, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইয়ের ছেলে, যিনি তফসিরে মারিফুল কোরআন যিনি লিখেছেন, তিনার সন্তান এখন পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি পাকিস্তানের তাকি উসমানী সাহেব। তিনি একটা কথা, দামি কথা বলেছেন कि दुनिया में एक ऐसा हालत पैदा कर दिया कि लोगों के सामने आप हराम औलाद लोग घूमते रहेंगे।
और ये काम मेहनत किसने शुरू किया? ইহুদিও নেই, ইহুদিরা শুরু করেছে, যাতে মুসলমানের কাছে, পৃথিবীর মানুষের কাছে হারাম আওলাদগুলো প্রমোট পেয়ে যায়। আজকে ভেবে দেখুন মুসলমান কতটা কামিয়াব, কতটা নাকাম। আজকে পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। 250 কোটি মুসলমান, তার মধ্যে 40 কোটি মুসলমান খালি ভারতে আছে। কত বললাম? 40। এরপর অনেকজনার শিক্ষিত লোকরা বলবে আমরা তো দেখছি 18%। কি গো নেতাবাবু, 18%? যারা বলছে 18%, আমার বাপ যখন স্কুলে গেছে শুনেছে 18%, আমি স্কুলে গেলাম 18%, আমার মেয়ে এখন স্কুলে যাচ্ছে, সেও আমাকে জিজ্ঞেস করছে আব্বু আমরা ভারতে 18%। আমি বলি হ্যাঁ মা, আমরা হিজড়ে, আমাদের ছেলেপিলে হয়নি। কি বলবো? অথচ আবার দাঁড়িয়ে বলছে मुसलमान 10-10 बच्चे लेते हैं, मुसलमान का 5-5 बच्चा होता है। पार्लियामेंट में खड़ा होके कह दिया आइन लागू करनी चाहिए, 2 से ज्यादा बच्चा नहीं लेना चाहिए, क्योंकि हिंदुस्तान के पॉपुलेशन बढ़ रहा है। তোমার কথাটা এক মিনিটে মেরে নিলাম। আর কিছু শিক্ষিত মুসলমান আছে, যারা শিক্ষিত মুসলমান গোঁয়ারগুলো, তারা আমাদিকে মৌলবিদিকে দায়ী করছে, এরা মানুষকে সচেতন করে না। কেন দুটো তিনটে চারটা পাঁচটা বাচ্চা নিবে, একটাই বাচ্চা লেখ, খুব বেশি বেশি হলে দুটো বাচ্চা লেখ, এরা সচেতন করুক। তাদেরকে বলছি শোনো, এই মিশনটা অন্য দেশের লয়, এই মিশনটা শুরু করেছে ইহুদিরা। পৃথিবীকে শিক্ষা দিলে ছোট পরিবার ভালো পরিবার, অথচ এক একটা ইহুদির 10টা 8টা 12টা করে বাচ্চা আছে। এটা আপনারা জানেন না, এক একটা ইহুদির এতগুলো করে বাচ্চা। চলুন, যারা বলছেন না যে মুসলমান মৌলবীরা আপনারা 4টা 5টা 10টা করে বাচ্চা নেই, যারা বলছে অভিযোগ করছে তাদেরটা শুনেলেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী তারা 6 ভাই বোন। ক ভাই বোন বললাম? 6 ভাই বোন। আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তিনারা 7 ভাই বোন। আমাদের বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব, তিনারা 10 ভাই বোন। তাগাড়িয়া তারা 9 ভাই বোন। এরপরেও হচ্ছে বলছে জনসংখ্যার দায় হচ্ছে মুসলমানের জন্যে। এটা কত দুঃখজনক ব্যাপার, কত বেদনাদায়ক। ভালো করে পড়ো কার কটা বাচ্চা আছে। রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুররা 14টা ভাই বোন, তার বাম্মা অপরাধী হলো না, কিন্তু ইয়াসিনরা 6 ভাই হলে আমার বাম্মা অপরাধী হয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? আমার বাম্মা অপরাধী হয়ে গেল। দিল্লির বুকে দাঁড়িয়ে একটা মেয়ে বলছে मुसलमान पांच पांच सात सात बच्चे लेते हैं। हिंदुस्तान की सरकार नौकरी कहां से देगी, मकान कहां से देगा, इतना जगह कहां है? मैंने कहा, मेरे बहन, यही सोच अगर तुम्हारे पूर्व पुरुष ने ले लेती तो तुम दुनिया में नहीं आती। আমাদের বাপ দাদুরা যদি এই চিন্তা ভাবনা নিত, তোমরা দুনিয়ার মুখ দেখতে পেতে না। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু এদিকে বুঝাবে কে? অন্ধভক্তকে। নাহলে আসামের মুখ্যমন্ত্রী বলছে, হামারা মিশন হ্যায় মুসলমান চার চার বিবিয়া রাখতে হ্যাঁ। আমাদের নামে অভিযোগ করছেন তিনি মিডিয়ার সামনে। আমি বলবো, স্যার, আপনি একটু পড়ালেখা করুন, আপনি একটু নবীজির বায়োডাটা পড়ুন, ইসলামটা পড়তে শিখুন, তারপরে অভিযোগ করবেন। মিথ্যা অভিযোগ করলে আপনার উপরে খুদার গজব নাজিল হবে। মুসলমান চার চার বিবিয়া রাখতে হ্যাঁ, শরীয়তে চারটা বিয়ে করা জায়েজ আছে। চলুন, স্টেজে প্রথম সারিতে আমরা চারজন আছি, আগে আমাদের বউগুলো হিসেব করে নিই কটা করে আছে। আব্দুল্লাহ ভাই, কটা আপনার?
জি,
একটাই। আমারও একটাই। কটা হুজুর আপনার? একটাই। আমাদের দাদুরা বলতো, দিল্লি কা লাড্ডু জো খায়গা ও ভি পছতায়েগা, জো না খায়গা ও ভি পছতায়েগা। একটা দিয়েই ঝামেলার শেষ নেই। আপনারা কেউ বলবেন না, আপনারা বলুন, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায়, প্রথম স্ত্রীর হুকুম নিতে হবে না হবে না? হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে আলেম আর সাধারণ। আচ্ছা বলুন তো, এরকম ভালো বউ কার আছে? রাতের বেলায় বলবে কালকে আমি আর একটা বিয়ে করব, তোমার গালে চুমু খাবে না, ঝাঁটা করে মারবে। আর আপনি বলছেন যে বিবির ইজাজত নিতে হবে। পৃথিবীর এমন কোনো মেয়ে আছে, এমন কোনো বিবি আছে, যদি বিবির ক্যান্সার হয় আর যদি স্বামী বলে আমি আর একটা বিয়ে করছি, স্ত্রী বলবে আমি মরে যাই তারপরে করবে, তার আগে করো না। ঠিক কি না কথা বলেন? ওই জন্যে শরীয়ত হচ্ছে বিবির কাছে এজেন্ট নিবার প্রয়োজন নাই, বিনা ইজাজতে তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করতে পারবে। অনেকজন মনে মনে ভাবছে ভালো হুজুরকে দাও দিয়েছিস, কালকে আবার একটা করে নেবো, তুইও মার খাবি আমিও মার খাবো। ওইখানে বাধা নেই, বাধাটা স্ত্রীর কাছে নেই, বাধাটা যেটা আল্লাহ দিয়েছে, তোমার যদি মনে হয়, দিলেতে মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারছি না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনেলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন, নবীজিকে পাঠিয়েছেন। এই কোরআনের ভেতরে গোটা পৃথিবীর বায়োডাটা আল্লাহ ভরে দিয়েছে। কিয়ামত পর্যন্ত, কিয়ামতের সকাল পর্যন্ত কতগুলো পাপ আসবে, কতগুলো গুনাহ আসবে, আর সেগুলোকে ট্যাকেল দিবার জন্য কোরআন আর হাদিস সর্বক্ষণ সর্ব অবস্থায় রেডি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বর্তমানে কি এসছে? আল্লাহ নবী 1400 বছর আগে বলে গিয়েছিলেন, বাঁদির পেটে মালিক পয়দা হবে। আজকে সেই যুগটাই এসে হাজির হয়েছে, বাঁদির পেটে মালিক পয়দা হতে শুরু হয়েছে। আমি নাম করব না, সরকার অর্ডার দিয়ে দিয়েছে কোন কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে, কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে। শুনেলেন হে আমার মুসলমান ভাই, স্বামীর বীর্যকে নিয়ে অন্য মেয়ে মহিলার পেটে ভরে দেওয়া হচ্ছে। তার পেটে নিজের বিবিকে, যাদের টাকা আছে, স্মার্ট রাখার জন্যে, নিজের বিবির পেটে চামড়া ঠিক রাখার জন্যে নিজের স্ত্রীর পেটে বাচ্চা নিচ্ছে না, নিজের বীর্য পেট কিনে তাকে 20 লাখ 10 লাখ দেওয়া হচ্ছে, তোমার পেটে আমার বাচ্চা লালিত হবে। সেই বাচ্চাটা তার পেট থেকে পয়দা করা হচ্ছে। এই বাচ্চা শরীয়ত সম্মত হারাম বাচ্চা, নাজায়েজ বাচ্চা শরীয়ত সম্মত, আর কিয়ামতের সকাল পর্যন্ত নাজায়েজ থাকবে। কিছু মুসলমান তারা নিজেদিকে স্ট্যান্ডার্ড বলবে, মডেলিং এর যুগ বলবে, আর বলবে আমরা মডেলিং এর যুগে আছি, আর তারা এই হারাম বাচ্চাগুলোকে গ্রহণ করতে চাইবে। মৌলবীদের কথাকে উপেক্ষা করে কোরআন হাদিসকে না মেনে, তা না হলে শুনেলেন, আজকে মুসলমান যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ওপরে চলনেওয়ালা হতো, মুসলমান কোনোদিন নিজের ছেলের কেক কেটে জন্মদিন পালন করত না, মুসলমান কোনোদিন 1 জানুয়ারি পালন করত না, মুসলমান কোনোদিন 25শে ডিসেম্বর পালন করত না। অবাক হয়ে যাবেন, আপনি মনে করছেন কেন মুসলমান দিকে বলছি। তারিখটা ছিল 31শে ডিসেম্বর। কত বললাম? 31শে ডিসেম্বর। বিসমিল্লাহ। আমার জলসা ছিল মালদা সুজাপুর, পশ্চিম বাংলার সব থেকে বড় ঈদের নামাজ হয় সুজাপুরে। পাড়াটার নাম গয়েশবাড়ি। এক জায়গায় অতগুলো মুসলিম পশ্চিম বাংলার কোথাও নাই, ভারতে কোথাও আছে নাকি সন্দেহ আছে। মালদা ডিস্ট্রিক্টের সুজাপুরে 2 থেকে 2.5 লাখ বসতি আছে ন মৌজায়। কত বললাম? 2 থেকে 2.5 লাখ বাড়ি আছে গোটা ন মৌজা মিলিয়ে। 1.5 লাখ খালি ঈদের নামাজে মুসল্লি হয়, 1.5 লাখ থেকে 1,75,000 মুসল্লি একটা ঈদ।